লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রীর ঝাঁপি বন্ধ, চ্যাপ্টার ওপেন অন্য আরেক প্রকল্পের। 1000-1200 নয়, বছরে পাবেন আরও বড় বড় নোট, ভরে যাবে আপনার সাধের ট্যাগ। এই প্রকল্পের সুবিধা শুনলে মেয়েরা পা তুলে নাচবেন। বাংলায় চাকরির অভাব থাকলেও ভাতার অভাব নেই। এই প্রকল্প ওই প্রকল্প লেগেই রয়েছে, যার হাত ধরে জনগণরা পাচ্ছেন কারি কারি সুবিধা। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্পটি হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। দিনের পর দিন যে টাকা বেড়েই চলেছে, অর্থাৎ বিনা পরিশ্রমে মহিলাদের প্রমোশন। এদিকে মাসের শুরু হতে না হতেই অ্যাকাউন্টে 1000-1200 টাকা ঢুকে যাচ্ছে। তবে আজকে এমন এক প্রকল্পের কথা বলবো, যার নাম শুনলে আপনি লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী সব ভুলে যাবেন। রাজ্যের মতো গোটা দেশে চালু রয়েছে একাধিক প্রকল্প। তবে দেশ হোক বা রাজ্য, সব জায়গাতেই পড়ুয়ারা সব থেকে বেশি সুবিধা পেয়ে থাকেন। এবার পড়ুয়াদের কথা ভেবে কেন্দ্র সরকার আনলেন বিশেষ একটি সুবিধা, আর এই সুবিধার নাম হচ্ছে বৃত্তি। এটি এক প্রকার স্কলারশিপ বলা যেতে পারে। এর হাত ধরে শিক্ষার্থীরা পেয়ে যাবেন 36,200 টাকা। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে পাবেন এই টাকা, কারা এই আবেদনের আসল যোগ্য? প্রথমে জানাই এই বৃত্তি আসলে কি। আজও আমাদের সমাজ আর্থিক দিক থেকে এতটাই পিছিয়ে যে সন্তানদের উচ্চশিক্ষা লাভের জন্য টাকা খরচ করতে পারে না। আর যদি কথা হয় মেয়েদের, তাহলে পড়াশুনো না করিয়ে বিয়ের চিন্তা আগে মাথায় ঘোরে। তাই এবার ভারত সরকারের তরফ থেকে চালু করা হলো এমন একটি প্রকল্প, যার দ্বারা আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা পড়ুয়াদের আর্থিকভাবে সাহায্য করা হবে। আর কোনো কিছুই আপনার উচ্চশিক্ষার জন্য বাধা হয়ে দাঁড়াবে না। এখন থেকে ছেঁড়া কাঁথায় শুয়ে আপনার লাখ টাকার স্বপ্ন দেখতে পারবেন। কিন্তু এই সুবিধা সকলে পাবেন না, এর জন্য বেঁধে দেওয়া হচ্ছে বেশ কিছু শর্ত। সেগুলো কি কি দেখুন। একই বৃত্তির সুবিধা একমাত্র নিতে পারবে ভারতীয় শিক্ষার্থীরা, অন্য কোনো দেশের পড়ুয়া এই সুবিধা নিতে পারবেন না। দুই, শর্ত অনুযায়ী এই বৃত্তির সুবিধা পাবেন মেয়েরা, তবে কন্যাকে হতে হবে বাড়ির একমাত্র সন্তান। কোনো বাড়িতে একজন ছেলে কিংবা একজন মেয়ে থাকলে এই সুবিধা থেকে বঞ্চিত হতে হবে। এছাড়া স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করলে এই বৃত্তি বা স্কলারশিপের সুবিধা দেওয়া হবে। পড়ুয়াকে হতে হবে ভারতীয় স্বীকৃত কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। এমনকি এই সুবিধা পেতে গেলে স্নাতকোত্তর প্রথম বর্ষের বয়স 30-এর নিচে হতে হবে, তাহলেই আপনি পাবেন এই সুবিধা। এখন প্রশ্ন হচ্ছে, এই বৃত্তির হাত ধরে কি কি সুবিধা পাবেন? এই বৃত্তির মাধ্যমে প্রতি বছর মঞ্জুরি কমিশনের তরফ থেকে 36,200 টাকার আর্থিক সহায়তা দেওয়া হবে। এতে করে শিক্ষার্থীদের উচ্চশিক্ষা লাভ নিয়ে কোনো রকমের সমস্যায় পড়তে হয় না। দুই, নিয়ম অনুযায়ী দেশ জুড়ে প্রায় 3000 পড়ুয়া এই সুবিধা পাবেন। তিন, এখানে কোনো রাজ্যের ভাগ নেই, মেধার উপর নির্ভর করে এই সুবিধা দেওয়া হবে।